আজ থেকেই বাংলায় বৃষ্টিপাত বাড়তে চলেছে। টানা ছদিন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে মৌসুমি অক্ষরেখা এবারে বাংলায় প্রবেশ করবে, যারই জন্য উত্তর বঙ্গোপসাগরে সতর্কতা থাকছে। সমুদ্র উত্তাল হয়ে যাবে, ঝড়ের সৃষ্টি হবে এবং বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে অস্থায়ী ঝড় বইতে পারে। বাইশ এবং তেইশ তারিখে রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা বঙ্গোপসাগরের উত্তর ভাগে। বাংলার মৎস্যজীবীদের এই সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী ছ দিনের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঘুরিয়ে ফিরিয়ে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। কখনো রোদ, কখনো মেঘলা আকাশ, কখনো আবার ভারী মেঘে ঝমঝম করে বৃষ্টিপাত। এরই মধ্যে দেখা যাবে ভারী বৃষ্টিপাত এবং যার ফলে জলমগ্ন পরিস্থিতি তৈরি হবে বিভিন্ন জায়গাতে, যানজটের সৃষ্টি হতে পারে বিভিন্ন শহরাঞ্চলে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই ছদিনের মধ্যে হতে পারে ভারী বৃষ্টিপাত। কখনো বাড়বে তো কখনো কমবে, কখনো এই জেলা তো কখনো ওই জেলা, এইভাবেই থাকবে পরিস্থিতি। শুধুমাত্র যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই থাকবে এই পরিস্থিতি তেমন নয়, ঝাড়খণ্ডের দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যাতেও থাকবে ভারী অতি ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের বিভিন্ন বিভাগে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এর পাশাপাশি অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া। আজ আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে? মাঝে মাঝে কি মেঘলা হচ্ছে নাকি পুরোপুরি পরিষ্কার আছে নাকি একদম রোদ ঝলমলে আকাশ পেয়েছেন, অবশ্যই জানাবেন। বা বৃষ্টিপাত ইতিমধ্যে হয়ে থাকলে সেটাও জানাবেন, নাকি রোদ মেঘের খেলা পাচ্ছেন, আপনার জায়গাটা উল্লেখ করে দিতে ভুলবেন না। আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে আমরা একটু জানিয়ে দিই আপনাদের, তারপর আমরা এখান থেকে ফেরত আসবো। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢোকার ফলে আমাদের স্থলভাগে নিম্নচাপ তৈরি হতে পারে, যার জন্যই বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাতের প্রভাব দেখা যেতে পারে। মেঘ আস্তে আস্তে ঘনত্ব বাড়াবে আগামী দু থেকে তিন দিনের মধ্যেই। চলুন আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন, ভিডিওটিকে লাইক করে দেখুন, নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে দেখে নেওয়া যাক যে আলিপুর আবহাওয়া দপ্তর সংক্ষিপ্ত সতর্কতা আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত কি কি বলছে। তো উত্তরবঙ্গ এবং সিকিমে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের তুলনায় কম থাকলেও সেখানেও পাহাড়ি অঞ্চলে বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটো জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যেতে পারে। তবে তেইশ চব্বিশ তারিখের দিকে মালদা, দিনাজপুর এই কাছাকাছি এলাকাতে ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে, অর্থাৎ উত্তরবঙ্গেও দেখা যাবে ভারী বৃষ্টিপাত। ছাব্বিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে হলুদ সতর্কতা দিয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই পরিস্থিতি থাকবে আসাম, মেঘালয় এবং বাংলাদেশেও এবং বিহার সহ ঝাড়খণ্ডে। তবে ঝাড়খণ্ডের দিকে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং বিহারের দিকেও থাকবে অরেঞ্জ অ্যালার্ট। কিছুটা আসাম, মেঘালয় অরেঞ্জ অ্যালার্ট থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাতও দেখা যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণ বাংলার যে খবর রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, যার মধ্যে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ, মেঘ গুড়গুড় ভাব এবং বজ্রপাতের দেখাও মিলতে পারে। হঠাৎ করে মেঘ খুব জোরালো কালো হয়ে যেতে পারে এবং সেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। মূলত মেঘ ডেকে বৃষ্টিপাতও হতে পারে, সঙ্গে বৃষ্টিপাতের সময় তো একটু হাওয়া বইতে পারে।
একটু ভ্যাবসা গরম থাকলেও খুব গরম কিন্তু ভোগাবে না। এই সময়কালে এই পরিস্থিতি থাকবে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ এবং তেইশ তারিখে স্ট্রং সারফেস উইন্ড থাকবে, অর্থাৎ এই সময়কালে বঙ্গোপসাগর থেকে মৌসুমী অক্ষরেখা ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করবে, অর্থাৎ বাংলাতে উঠে আসবে। ইতিমধ্যে যেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত, পশ্চিম পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, সেটা আস্তে আস্তে চলে আসবে বাংলার উপরে, যার জন্যই কিন্তু এই স্ট্রং সারফেস উইন্ডটা বেড়ে যাবে। এখান থেকে ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে বঙ্গোপসাগরে, যার জন্য এই বাইশ এবং তেইশ তারিখ থেকে বাংলার মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে সমুদ্রে। এবারে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই সময়কালে বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাতের যে ডেপথ বা ঘনত্ব সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে পঁচিশ ছাব্বিশের মধ্যে। তবে বৃষ্টিপাত চলবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই সময়কালে বৃষ্টিপাত আস্তে আস্তে একটু কমতে পারে, তবে মাসের শেষের দিকে আবার বৃষ্টিপাত বাড়াতে বাড়াতে আগস্ট মাসের শেষের দিক করে শেষ করে সেপ্টেম্বর মাসের যে শুরুটা হবে সেইখানে আবার ভারী বৃষ্টিপাত জুটে জুটে যেতে পারে। বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ আগামী কয়েকদিন আমরা দেখতে পাচ্ছি। এবার একটু দেখে নেওয়া যাক যে আলিপুর আবহাওয়া দপ্তর বর্তমান Weather সিস্টেমগুলি নিয়ে কি বলছে। তো ইতিমধ্যে যে গভীর নিম্নচাপ আছড়ে পড়েছিল উড়িষ্যার দিকে, সেইটা কিন্তু ইতিমধ্যে অনেকটা সরে গিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পরে নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপ ক্ষেত্র সেটির অবস্থান রয়েছে ছত্তিশগড়ের মধ্যভাগ এবং সংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশ। এটা আরও কিছুটা এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর পূর্ব মধ্যপ্রদেশ হয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, এবং ধীরে ধীরে আরও শক্তি ক্ষয় করবে এবং আমরা তো বলেছিলাম যে ওই গুজরাটের দিকে চলে যাবে। ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা ভুজ হয়ে দিশা থেকে দিশা হয়ে শাহজাহান শাহ শাহজাহাপুর হয়ে এই নিম্নচাপের উপর দিয়ে পূর্ব মধ্যপ্রদেশের উপর দিয়ে চাঁদবালি হয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এইটাই কিন্তু আস্তে আস্তে আমাদের বাংলার দিকে এগিয়ে আসবে, যার জন্য উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়ার দাপট বাড়তে থাকবে এবং সেখানে বৃষ্টিপাতও বাড়বে। এগুলি কিন্তু রয়েছে সিস্টেম। এর পাশাপাশি আমরা একটু দেখে নিই দু একটা ছবি। দেখুন, কুড়ি তারিখের জন্য দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, উত্তরবঙ্গেও রয়েছে, তবে বিহারের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিম ভাগে রয়েছে রেড অ্যালার্ট, সেখানে প্রবল ভারী বর্ষণ চলছে গুজরাট সহ কঙ্কন, গোয়া, মহারাষ্ট্র এইগুলোতে। উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা সঙ্গে বাংলাদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হবে। এই যে বুধবার, বুধবারের পর বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টির ঘনত্ব অনেকটা বেড়ে যাবে, মেঘের ঘনত্ব বাড়বে, বৃষ্টির পরিমাণ বাড়বে। এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশের মোটামুটি ধরে রাখুন যে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে নিচের দিকের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, এই কটা বিভাগে। তবে রংপুরের দিকেও, রাজশাহীর দিকেও বৃষ্টিপাত যাবে, এরকম করেই কিন্তু ব্যাপারটা রয়েছে। উত্তর পূর্ব ভারতে বৃহস্পতিবার থেকে অরেঞ্জ অ্যালার্ট হচ্ছে, সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত ঢুকবে। এর পাশাপাশি আমাদের আরও জানাবো যে বাইশ তারিখে যেহেতু বৃষ্টিপাত বেড়ে যাবে, তাই ঝাড়খণ্ডের দিকে দেখুন এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং বিহারের দিকেও পূর্ব এবং এখানে উত্তরপ্রদেশের পূর্বভাগেও দেখা যাবে যে বৃষ্টিপাত অনেকটা বেড়ে যাবে, ফলে বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সংমিশ্রণ দেখা যাবে। এবং এই বাইশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়া দাপটের জন্য সতর্কতা দিয়েছে বজ্রবিদ্যুৎ সহ আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এইটুকু আমাদের দেখিয়ে দিলাম, আর বাকি ছবি দেখাচ্ছি না। এবারে চলুন উইন্ডে থেকে বাকি বিষয়গুলিকে আমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটিকে লাইক করে অবশ্যই দেখুন, শেয়ার করে মানুষজনদের জানিয়ে দিন, কারণ বৃষ্টিপাত আসছে, তাতে মানুষের দুর্ভোগ বাড়তে পারে, তখন সেখান থেকে কিছুটা সতর্ক হতে পারবে। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকা মেঘাচ্ছন্ন বৃষ্টিপাত রয়েছে। ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর, জলেশ্বর, এর পাশাপাশি আমাদের উত্তর পূর্ব যে রয়েছে উড়িষ্যা, বাদাম পাহাড়, এদিকে বারিপদ, এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আকাশ বৃষ্টিপাত চলছে। গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে হলদিয়া, হলদিয়া অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এগুলোতে মেঘলা হচ্ছে এবং কিছু কিছু মেঘলা আকাশ হচ্ছে বর্ধমান সহ নদিয়া এবং তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা হয়ে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা। বাকি অংশে মেঘের ঘনঘটা আস্তে আস্তে বাড়ছে, মানে রোদ মেঘের খেলা দিনের বেলাতে বা পরিষ্কার আকাশ মেঘলা আকাশের ব্যাপার দেখা যাচ্ছে। এরই মধ্যে বৃষ্টিপাত আস্তে আস্তে আগামী ছ দিনের মধ্যে ধীরে ধীরে এখানে বৃষ্টিপাত হবে। এবার বৃষ্টিপাত কিন্তু সবসময় হবে না, মাঝে রোদও দেখা যাবে এবং তার মধ্যেই মেঘ আসবে, ফলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগর থেকে নিম্ন যে ওপরে যে মৌসুমী অক্ষরেখা রয়েছে সেটা এই দিক পর্যন্ত বিস্তৃত রয়েছে, এটা আস্তে আস্তে এরকম করে ধীরে ধীরে উঠবে। এর জন্যই কী হবে, এখানে হাওয়ার দাপট বাড়বে, এর জন্য এই জায়গাগুলোতে থাকবে মৎস্যজীবীদের সতর্কতা, যেটা বাইশ এবং তেইশ তারিখ রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত জারি হয়ে গেছে আজ থেকেই। এবার আমরা বৃষ্টিপাতগুলো দেখে নেব। ঝোড়ো হাওয়াটা একবার দেখে নেওয়া যাক, ঝোড়ো হাওয়াটা কীরকম থাকবে। ঝোড়ো এবং স্থলভাগে কিন্তু ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে এই মৌসুমী অক্ষরেখা যখন বাংলাদেশে ঢুকে পড়বে, ফলে যেটা হবে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত বাড়বে। এর ফলে দেখুন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে দমকা ঝোড়ো হাওয়া এখন যেটা বৃহস্পতিবার পর্যন্ত আপাতত ঝাপটা থাকবে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত, ম্যাক্সিমাম পঞ্চল্লিশ থেকে পঞ্চান্ন পঞ্চান্নর মধ্যে ঘুরঘুর করবে। এবং যেটা বাইশ এবং তেইশ তারিখে এই গতিবেগ আস্তে আস্তে আরেকটু বেড়ে যাবে। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু লাল হচ্ছে, লাল হচ্ছে মানেই গতিবেগ আস্তে আস্তে বাড়ছে। বাইশ এবং তেইশ তারিখে এই জায়গাতে সব দিকে, তার মধ্যে তেইশ তারিখে বেশি দেখা যাচ্ছে যে বেশি হবে, তার জন্য কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, কোথাও কোথাও ওই পঞ্চাশ ষাট কাছাকাছি চলেই থাকবে। তো বিভিন্ন অংশে কিন্তু এরকম হতে পারে, সাতান্ন আটান্ন দেখা যাচ্ছে। সুতরাং ঝোড়ো হাওয়ার দাপট থাকবে এই জন্যই কিন্তু। আর এখান থেকে জলীয় বাষ্প এইভাবে কিন্তু ঢুকতে থাকবে, একদম উত্তরবঙ্গ পর্যন্ত পৌঁছাবে। তাই উত্তরবঙ্গের দিকেও এরকমভাবে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। ঘূর্ণাবর্ত এই সময়কালে তৈরি হয়ে যাবে স্থলভাগে সম্ভবত। এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের প্রভাব থাকবে, যার জন্যই আমরা বৃষ্টিপাতটা পাবো মোটামুটি ছাব্বিশ তারিখ পর্যন্ত। দেখুন ঝোড়ো বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া যাচ্ছে, সাতাশ তারিখের দিক থেকে একটু করে কমতে শুরু করতে পারে, তবে পুরোপুরি কমবে না, একটু বৃষ্টিপাত থাকবে।
তাহলে আগামী তাহলে কদিন মোটামুটি মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের কেমন দাপট থাকবে সেটা আমরা একটু সংক্ষিপ্তভাবে এখানে আমাদের দেখিয়ে দিই, পরবর্তী আপডেটে আরও দেখাবো। তো বুধবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সামান্য কিছু অংশ হবে, মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত থাকবে। কিছু কিছু সময়তে ঝমঝম করে বৃষ্টিপাত নেমে আবার বৃষ্টিপাত কমে যাবে, মেঘ আসবে আবার মেঘ কিন্তু চলে যাবে। এরকমভাবেই কিন্তু বুধবার দেখা যাওয়ার পরে রাতের দিকে আমরা দেখব যে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ ঢাকা, চট্টগ্রাম বিভাগ এবং উত্তর পূর্ব ভারতের আসামের বিশেষ করে উত্তর ভাগ এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত হবে। এখানে কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত রাত থেকে সকালে কিন্তু বৃষ্টিপাত এবারে বাড়তে থাকবে, ছড়াতে থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই মেদিনীপুর বলবো না, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাত মেঘ ঢুকবে এবং সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সন্দেশখালী, গোসাবা এগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা বেশি হবে। এছাড়াও খুলনা, বরিশালের দিকে যাবে। আর রাত থেকে সকালে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো তখন বাংলাদেশের মধ্যভাগেও ছড়াবে, তো ছড়িয়ে থাকবে। এরপরে যেটা হবে, বেলার দিক পর্যন্ত কিছু কিছু বৃষ্টিপাত হওয়ার পর সকালের দিকে বেশ কিছু অংশে বৃষ্টিপাত থমকে থাকবে। আবার যখন দেখবেন যে ওই বেলার পর থেকে মোটামুটি দশটার দিক থেকে মেঘলা আকাশ আবার বাড়তে থাকবে, উপকূলবর্তী জেলাগুলি থেকে ভেতর দিকে বৃষ্টিপাত ঠেলবে এবং ভারী বৃষ্টিপাত ঢুকবে। তো বৃষ্টিপাত কিন্তু আমরা দেখব যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা হয়ে বাঁকুড়া হয়ে বর্ধমান হয়ে নদিয়ার উপর দিয়ে এটা ভেতর দিকে আস্তে আস্তে প্রবেশ করবে। তখন কী হবে না, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা উপজেলাগুলিতে বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। ত্রিপুরা সহ চট্টগ্রাম বিভাগ, মিজোরামের দিকে, সিলেট, ময়মনসিংহ, দক্ষিণ আসাম, শিলচর ওইগুলোতেও বৃষ্টিপাত যাবে। ধানবাদ, ঝাড়খণ্ডের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এই সময়কালে। রাঁচি, দেওঘর, ধানবাদ এগুলোতে বৃষ্টিপাত হবে এবং আমরা দেখব যে পূর্ব পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া এই অংশে বেশ কিছু অংশে ভালো বৃষ্টিপাতের দাপট দেখা যাবে। বেশ কিছু অংশে ঝমঝম করে বৃষ্টিপাত হবে, ভারী বড় বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এগুলো চলবে, তারপরে আবার কমে যাবে, আবার একটা জায়গাতে কমে গেল অন্য জায়গাতে বৃষ্টিপাত ঢালবে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এখানে ওই বীরভূম এবং পশ্চিম বর্ধমান সহ মালদা, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত ছড়াবে। এই সময়কালে রাজশাহী বা এগুলোতেও কিছু বৃষ্টিপাত থাকবে। এটা হচ্ছে বৃহস্পতিবার রাতের দিকে আবার উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় দেখা দেখা যেতে পারে জলপাইগুড়ি সংলগ্ন কিছু এলাকাতে। কিন্তু সকাল থেকেই কিন্তু বা ভোর রাত থেকে আবার দেখা যাবে যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলার দিকগুলোতে, উড়িষ্যার দিকগুলোতে বৃষ্টিপাত দেখা যাবে। উপকূলবর্তী অংশ অর্থাৎ চট্টগ্রাম, মায়ানমার থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা এইগুলোতে বৃষ্টিপাত বাড়ার সঙ্গে আমাদের মেদিনীপুর এবং চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত বাড়বে। এই জায়গাটা দেখে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাত হবে এবং এই ভারী বৃষ্টিপাত শুক্রবার কিন্তু ছড়িয়ে যাবে মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু ছড়িয়ে যাবে। এগুলো কিন্তু দুপুরের দিকগুলোতে হবে, অনেকটা সময় মেঘলা থাকবে, তবে মাঝে মাঝে রোদও বেরোবে, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। রোদ মেঘের খেলার মধ্যে বৃষ্টিপাত আসবে, এগুলো কিন্তু চলবে। একসঙ্গে সব জায়গাতে প্রতিদিন ভারী বৃষ্টিপাত হবে না, মাঝে মাঝে ভারী বৃষ্টিপাত হবে কোনো কোনো অংশে, এরকম করে থাকবে। বাইশের পর তেইশ, বাইশ থেকে তেইশ আমরা দেখতে পাচ্ছি অনেকটা জোরালো বৃষ্টিপাত হবে, এই জন্যই বাইশ তেইশে সতর্কতা থাকছে। এখানে বৃষ্টিপাতও হবে, ঝোড়ো হাওয়াও থাকবে এবং বাংলাদেশ সহ বিভিন্ন অংশে কিন্তু মৎস্যজীবীদের থাকবে সতর্কতা। এবং খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, এখানে পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এগুলো তো বৃষ্টিপাত থাকবে। পরের দিকে মুর্শিদাবাদ এগুলো তো ছড়াবে। তো একদিন কমা বাড়া কিন্তু মাঝে মাঝে হতে পারে, কিন্তু এই সময়কালটা হবে বৃষ্টিপাতের পরিবেশ। এখান থেকে ঘূর্ণি হবে, এখান থেকে একটা ঘূর্ণি মতো থাকবে। এর জন্য তেইশ চব্বিশ পর্যন্ত মোটামুটি আমরা যেটা দেখবো যে বৃহস্পতিবার এবং শুক্রবারে সবথেকে বেশি বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে শনিবার সকাল পর্যন্ত টানবে, তারপরে একটুখানি করে খামতি দেখা যাবে, কিন্তু বৃষ্টিপাতের দাপট থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এদিক ওদিক করে চলবে, কখনো এদিকে হবে তো কখনো ওদিকে হবে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। চব্বিশ পঁচিশ সামান্য করে পরিবর্তন হতে থাকবে চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যে। এখানে ঘূর্ণিটা থাকবে, নিম্নচাপের মতো ব্যাপার থাকবে, কিন্তু বৃষ্টিপাতের যে ব্যাপকতা সেটা একটুখানি সামান্য কমে যাবে। হয়তো কোথাও কোথাও যে জোরদার বৃষ্টিপাত এই সময়কালে নেমে পড়তে পারে, যেমন উপকূলবর্তী জেলাগুলিতে বেশি সম্ভাবনা, যেখানে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, মানে অনেকটা সময় ধরে জলমগ্ন পরিস্থিতি হবে। এর পাশাপাশি আমরা যেটা দেখব যে আমাদের গোটা দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের দিকে, উড়িষ্যার দিকেও উত্তরভাগে বৃষ্টিপাত কিন্তু এখানে থাকবে, উত্তর পূর্ব দিকে বৃষ্টিপাত থাকবে। পঁচিশ তারিখ হয়ে গেল, ছাব্বিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত থাকবে বিক্ষিপ্তভাবে, মানে পশ্চিমের দিকের জেলাগুলিতে বিশেষ করে থাকবে এবং উপকূলবর্তী হয়তো মেদিনীপুরের দিকে কিছু থাকতে পারে, উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত থাকবে। ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাত কিন্তু আগের থেকে অনেকটা কমে যাবে, বৃষ্টিপাত থাকবে কিন্তু কিছু কিছু কমে যাবে। দেখুন নিম্নচাপ আকারে এই ব্যাপারটা আস্তে আস্তে এদিকে সরে যাবে, যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন নিম্নচাপ এখানে অবস্থান করবে, এখান থেকে সরে যাবে। সুতরাং ছাব্বিশ তারিখ থেকে আমরা বৃষ্টিপাতের কমতি কিছুটা লক্ষ্য করতে পারবো এবং সাতাশ তারিখে একদম হালকা মাঝারি বৃষ্টিপাত হবে বা হালকা বৃষ্টিপাত, লাইট রেন হতে পারে এবং বৃষ্টিপাতের এলাকাও কমে যাবে, হয়তো স্ক্যাটার্ড হয়ে যাবে। আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত কমে হয়ে যাবে। তিরিশ তারিখের দিক থেকে বা একত্রিশ তারিখের দিক থেকে আবার একবার ধীরে ধীরে বৃষ্টিপাত একটু একটু করে ঢুকতে শুরু করবে এবং আস্তে আস্তে একটা নিম্নচাপের ক্ষেত্র হয়তো আস্তে আস্তে বঙ্গোপসাগরে তৈরি হওয়া শুরু হতে পারে, ঘূর্ণি আস্তে আস্তে তৈরি হবে। এর থেকেই বঙ্গোপসাগর থেকে যখন জলীয়বাষ্প ঢুকবে, ফলে এখানে যেমন বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন হালকা, এগুলো কিন্তু পরের দিকে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহে আবার বৃষ্টিপাত বাড়বে, বা হয়তো উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশের কাছাকাছি কিছু এলাকা বা উড়িষ্যা পশ্চিমবঙ্গের দিকে নিম্নচাপ তৈরি হতে পারে, সেগুলি পরবর্তী ক্ষেত্রে আমরা জানানো হবে। আপাতত ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আমরা ঢুকছি, অর্থাৎ আগামী পাঁচ থেকে ছ দিন আমরা বৃষ্টিপাত পাবো, যার মধ্যে একুশ এবং বাইশ তারিখে বৃষ্টিপাতটা অনেকটা বেড়ে যাবে এবং বাইশ থেকে তেইশ তারিখকেও বৃষ্টিপাতটা বাড়বে শনিবারের দিকে, বিশেষ করে ফার্স্ট হাফ পর্যন্ত। তারপরে বৃষ্টিপাতগুলো একটু কমবে, কিন্তু বৃষ্টিপাত ভারী আকারে বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে চলবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তারই মধ্যে বিক্ষিপ্ত হবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু থাকবে, ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে। ধন্যবাদ।